দর্শক দেখতে পাচ্ছেন আমাদের একজন চাচা, তার ঘাড়ের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বিশাল বড় একটা টিউমার। চাচা, এই সমস্যাটি আপনার কতদিন যাবত?
এটা 3 বছর যাবত চাচা।
3 বছর যাবত। তো এই টিউমারটির আমরা এখন অপারেশন করব ইনশাল্লাহ। আশা করতেছি খুব সুন্দর করে অপারেশনটা করতে পারবো। টিউমারটি অপারেশন করে বের করে এনেছি একদম অক্ষত অবস্থায়। দেখতে পাচ্ছেন এই যে টিউমারটির ছবি, একটু টিউমারটির ছবিটি দেখান, এদিকে ধরেন ক্যামেরাটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সেই টিউমারটি বিশাল একটি টেনিস বলের মতো। তো টেনিস বলের মতো এই টিউমারটা আলহামদুলিল্লাহ বের করে আনলাম। আমাদের যে চাচার এই টিউমারটি হয়েছিল বেশ কয়েক বছর যাবত, তিনিও আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। তো যারা এই ধরনের টিউমারের অপারেশন করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে আমার চেম্বারের অ্যাড্রেস দেওয়া আছে, সেখান থেকে চাইলেই কিন্তু আপনারা চলে আসতে পারেন। পাশাপাশি স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনারা SMS করেন বা আমাকে যদি ইমোতে যদি মেসেজ পাঠান এই নাম্বারে, তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো আশা করতেছি ইনশাল্লাহ এই ভিডিওটি আপনাদের অনেকের জন্য উপকার হবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।